এখন 6:14 বাজে এবং আমি মাত্র সৌদি আরবিয়ার ল্যান্ড করলাম প্রথমবারের জন্য জেদ্দা শহরটাতে।
এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো সৌদি আরবে আমার প্রথম দিন, আর এই দেশটা ছিল আমার দেখা সব আরব দেশ থেকে অনেকখানি আলাদা।
এখন 10:28 বাজে, গেটে দাঁড়াইছি JFK new ইয়র্কের এয়ারপোর্টে। এখান থেকে ফ্লাইটে উঠে সৌদি আরবে যাবো।
তারপর আমি 12 ঘন্টার জন্য একটা saudi এয়ারলাইন্সের ফ্লাইটে উঠলাম। বেসিক্যালি আমি পুরো টাইমটা ঘুমিয়েছিলাম, তারপর এসে পৌঁছাইলাম সৌদি আরবের পশ্চিম সাইডে।
আমার এখন একটা 12 ঘন্টার লেওভার আছে, যার মধ্যে আমি চেষ্টা করব এই ঐতিহাসিক শহরটাকে যতদূর সম্ভব আপনাদেরকে দেখানো।
সৌদি আরবে যেহেতু মক্কার মদিনা আছে, প্রতি বছর লাখ লাখ মানুষ এখানে হজ বা ওমরার কারণে আসে। আমার সামনে যাদেরকে দেখতেছেন তারা সম্ভবত ওই কারণেই এখানে আসছে।
ওকে, আমি এখন ইমিগ্রেশন ক্রস করে ব্যাগেজ ক্লেম এরিয়া আসলাম। এটা হচ্ছে আমার এখন পর্যন্ত মিডল ইস্টের দেশগুলোর মধ্যে দুবাই, কাতার বা সৌদি বলেন, দেখা সবচেয়ে ফ্রেন্ডলি ইমিগ্রেশন বা এয়ারপোর্ট স্টাফ, খুবই হেল্পফুল। বাংলাদেশের এক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। যেরকমই আশা করছিলাম ঠিক ওইরকমই খুবই ফ্যান্সি একটা এয়ারপোর্ট এটা। সো এখন উবার নিতে সামনে যাচ্ছি, সাইন দেখে মনে হলো ওইদিকে থাকা উচিত। সেই জায়গা খুবই জোস, এয়ারপোর্টের মধ্যে থেকেই ডিরেক্ট ট্রেন লাইন গেছে সোজা মক্কা ওইদিকে আর মদিনা আরেকদিকে, এবং এটা করে রাখছে যাতে যারা হজ করতে আসছে, ওমরা করতে আসছে তাদের কোনো সময় ওয়েস্ট না হয়, এয়ারপোর্ট থেকে ডিরেক্টলি চলে যেতে পারে। খুবই জোস একটা কনসেপ্ট। এই জায়গাটাকে বলা হয় গেট টু মক্কা, কেন পরে ওটা নিয়ে কথা বলবো। এখনই এয়ারপোর্ট থেকে বের হলাম বাইরে, অ্যান্ড রাইড শেয়ার অ্যাপের জন্য ওয়েট করতেছি করিম, একটা Middle Eastern Uber basically. And Uber হচ্ছে $10 কম দেখাচ্ছিল, সেটা নিলাম। অ্যান্ড 7টা বাজে মাত্র, 7:01। এখনই বুঝতেছি যে কত গরম হবে আজকে সারাদিনটা। নাদের, আমরা প্রথম স্পটে আছি যেটা একদম রোদের মধ্যে হবে। আশা করি খুব বেশি গরম হবে না, কারণ এখন ওয়ার্নিং দেখাচ্ছে হিট ওয়েভ আজকে সৌদি আরবিয়াতে।
ঠিক ইউএই এর কাতারের মতো চারদিকে দেখতেছিলাম খালি সাদা আর বেজ রঙের বিল্ডিং। পৌঁছানোর পর বুঝলাম যে জেদ্দা একটা বিশাল শহর, যেটার মধ্যে দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াত করতে বেশ খানিক সময় লাগে।
আজকের প্রথম স্পটে আমরা পৌঁছাইছি এবং এটার নাম হচ্ছে আল রাহমা মসজিদ, যেটা হচ্ছে রেড সি বা লাল সমুদ্রের উপরে। এবং এটাকে ফ্লোটিং মস্ক বলা হয় কারণ যখন হাই টাইড থাকে তখন পুরো জায়গাটুকু নিচেরটুকু পানিতে ঢাকা থাকে এবং দেখে মনে হয় মসজিদটা ভাসতেছে, কিন্তু এখন অবভিয়াসলি হাই টাইড না, সো এটা মনে হচ্ছে না দেখে। বাট এখনই আসতে হতো কারণ পরে এত গরম হইতো যেখানে মানে দাঁড়ানো যেত না। আজকে অবভিয়াসলি প্রথম দিন আমি সৌদি আরবে আসলাম এবং সৌদি আরব হচ্ছে পৃথিবীর 12th largest country, মানে বিশাল একটা দেশ। এটা মেইনলি লোকেটেড হচ্ছে অ্যারাবিয়ান পেনিনসুলার উপরে, যেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় পেনিনসুলা, এবং চারদিকে 8টা আরও আরবিক দেশ, এবং এক সাইডে হচ্ছে এটার পার্সিয়ান গালফ বা অ্যারাবিয়ান গালফ ওইদিকে, এবং আরেক সাইডে হচ্ছে এই রেড সিটা, এই রেড সি এর আরেক সাইডে হচ্ছে ইজিপ্ট। এবং এই রেড সি এর জন্যই হয়ে উঠেছে এই শহরটা অনেক ইম্পর্টেন্ট, কারণ জেদ্দা অনেক বছর ধরে একটা ইম্পর্টেন্ট পোর্ট সিটি ছিল। সো জেদ্দা হচ্ছে সৌদি আরবের হেজাজ রিজনটার সবচেয়ে ইম্পর্টেন্ট সিটিগুলোর মধ্যে একটা, এবং এই হেজাজ রিজন হচ্ছে সৌদি আরবের পশ্চিম দিকে। এই দেশের 35% মানুষ এই হেজাজ রিজনের মধ্যে থাকে, এবং এই রিজনটার নিজেদের একটা মানে আর্কিটেকচার, নিজেদের একটা কালচার, নিজেদের একটা খাবারের স্টাইল আছে, যেগুলো হোপফুলি আমরা একটু পরে দেখবো যখন আমরা ওল্ড টাউনের মধ্যে যাব। জেদ্দা হচ্ছে সৌদি আরবের সেকেন্ড লার্জেস্ট সিটি, শুধুমাত্র রিয়াদের পরে। এখানে থাকে হচ্ছে 35 থেকে 37 লাখের মতো মানুষ। অ্যান্ড এখনও এটা এদেশের সবচেয়ে important commercial centre. So Jeddah আগে থেকেই অনেক ইম্পর্টেন্ট একটা পোর্ট শহর ছিল, কিন্তু 7th সেঞ্চুরিতে গিয়ে থার্ড মুসলিম ক্যালিফ যে ছিল সে ডিক্লেয়ার করে এটা হচ্ছে মক্কাতে যাওয়ার জন্য মেইন পোর্ট সিটি। অ্যান্ড তখন পুরো পৃথিবী থেকে মানুষ জাহাজে করে এখানে এসে পোর্ট সিটিতে এন্টার করে। তারপর মক্কা এখান থেকে মাত্র মানে 50 কিলোমিটার মতো বা 45 কিলোমিটার দূরে, ওখান থেকে হেঁটে বা অন্য কোনো ক্যারেজে করে ওই জার্নিটা করতো। এখন অবভিয়াসলি মানুষ জাহাজে করে আসে না, প্লেনে করে আসে, কিন্তু প্লেনে করে এসে এখনও জেদ্দাতে ল্যান্ড করে, because এদেশের গভর্নমেন্ট ডিসাইড করছে যে ডিরেক্ট মক্কাতে ফ্লাইট যাওয়া বা মক্কার উপর দিয়ে প্লেন যাওয়া একটা ভালো জিনিস হবে না। সো এখনও মানুষ অনেক আসে, এয়ারপোর্টে যেরকম দেখলেন ট্রেন নিয়ে ওখান থেকে অনেকে যায়। অ্যান্ড লাস্ট 1500 বছরের মধ্যে অনেক বড় বড় লিডাররা এই এরিয়াটাকে কন্ট্রোল করছে, নোটেবলি মামলুক ক্যালিফেট, তারপর অটোমান সুলতানেট, বিভিন্ন ইসলামিক রাজত্ব এই শহরটাকে কন্ট্রোল করে আসছে। অ্যান্ড এখন এটা অত ইম্পর্টেন্ট পলিটিক্যালি একটা শহর না, কারণ এটা হচ্ছে মক্কার প্রভিন্সের আন্ডারে পড়ে গেছে। কিন্তু ঐতিহাসিকলি জেদ্দা শহরটার এই হেজাজ রিজনে বা এই সাবকন্টিনেন্টের উপর অনেক পলিটিক্যাল ইনফ্লুয়েন্স ছিল। রেড সির পানিটা অনেক সুন্দর এবং অনেক ক্লিয়ার এখানে। এটা নাকি পুরো পৃথিবীতে স্কুবা ডাইভিং করার জন্য বেস্ট স্পটগুলোর মধ্যে একটা। অবভিয়াসলি আজকে এটা চান্স পাবো না, বাট ফিউচারে মিশরে গিয়ে এটা করার ইচ্ছা আছে।
জেদ্দা কবে আইছেন?
1 ঘন্টা আগে। আপনার নামটা কি ভাই?
আমার নাম হৃদয়।
হৃদয় ভাই বাংলাদেশে একজনকে পাইছি, উনি আমাদেরকে এই মসজিদটা একটু দেখাচ্ছেন।
তারপরে ঢুকাইলাম। আমি বাতিটা ওপেন করি।
এটা কি সোনার আসল? ওয়াও। তাহলে মসজিদ মনে হয় এখনো অফিসিয়ালি খোলা হয়নি, কিন্তু উনি আমাকে ভিতরে একটা জাস্ট ঝলক দেখালেন। চমৎকার সুন্দর জায়গাটা। এখান থেকে ভিউটা আসলেই অসাধারণ। এই জায়গাটা আসলে ইনসেন। উনি বলতেছিলেন যে এখানে বাইরের ডোম আর্কিটেকচারটা দেখতে অনেকটা অটোমান বা টার্কিশ আর্কিটেকচার থেকে ইন্সপায়ার্ড, এবং ডিজাইনগুলো ওই সাইডে মরক্কান স্টাইলে বানানো, এবং এরকম বিভিন্ন ধরনের ইসলামিক আর্কিটেকচারের একটা মিক্সচার এখানে বানানো হয়েছে। সো বাংলাদেশে বা সব দেশে আমি দেখছি একটা ডোনেশন বক্স থাকে যেখানে আপনারা ডোনেট করতে পারবেন একটা মসজিদে গেলে নামাজের সময়। এখানে একটা ক্রেডিট কার্ড বুথ আছে যেখানে এসে আপনারা ক্রেডিট কার্ড দিয়ে ডোনেট করতে পারবেন। খুবই ফ্যান্সি ব্যাপার স্যাপার। টাচ স্ক্রিন। বাইরে বের হলে আমার গরম লাগতেছে, মানে ভিতরে নিশ্চয়ই এয়ার কন্ডিশনিং ছিল। এখানে আর্কিটেকচারটা অনেক সুন্দর, দেখে বোঝা যাচ্ছে কেন এত নাম করা একটা মসজিদ। আমরা এখানে একটা মেলা টাইপের এলাকায় আছি, যেটা হৃদয় ভাই বলতেছেন এই কালকে মেলা বন্ধ হয়ে গেছে, বাট জায়গাটা অনেক সুন্দর। সো এই জায়গাটা নাকি খুবই নতুন, কোভিড শুরু হওয়ার পরে নাকি অনেকখানি বানানো হয়েছে। এখন একটা ট্যাক্সি নিয়ে এই রেড সি এর বরাবর ওইদিকে আরও 4-5 কিলোমিটার যাবো। এখানে কারিমের জন্য ওয়েট করতেছি, দেখি সব ভদ্রলোক বাঙালি আমাদের এখানে। খুব কিউট কুকুরের সাথে খেলতে পারছি, মজার ছিল। ওকে, আমার ট্যাক্সি ড্রাইভার আমাকে এখানে একটা জেটির সামনে নামাই দিল এরিয়াটাতে, যেটাকে বলা হয় জেদ্দা ওয়াটারফ্রন্ট। এন্ড খুবই ফ্যান্সি একটা এরিয়া, যেটাকে রিসেন্টলি নাকি ডেভেলপ করা হয়েছে অনেকখানি এই পুরা কর্নিশ এরিয়াটার সাথে।
এখানে ভাবছিলাম আমার ক্যামেরা গেছে। অ্যান্ড এখানে চারদিকে অনেক বিচ দেখবেন, পাম ট্রিজ দেখবেন বা বিভিন্ন এমব্যাঙ্কমেন্ট দেখবেন এবং ক্রিস্টাল ক্লিয়ার পানি, তার মধ্যে ছোট্ট ছোট ঢেউ। আমি লাস্ট 2 ঘন্টার মধ্যে কোনো একটা পয়েন্টে আমার পানির বোতল হারিয়ে ফেলছি। সো এখন আমি গিয়ে দেখি এখানে কিছু পাই নাকি, কারণ সৌদি আরবে আমি যত ব্লগ দেখে বুঝলাম এখানে সব কিছু মানে বাংলাদেশের মতো বা বাংলাদেশের চেয়েও খারাপ, অনেক অনেক পরে দোকানপাট খুলে। সেই বিশাল বালুওয়ালা বিচগুলো দেখে একদম দক্ষিণ ক্যালিফোর্নিয়া লস এঞ্জেলসের কাছাকাছি বিচগুলোর মতো লাগতেছে। যদি ওখানে বিচটা আর একটু চড়া হয় ওখানে, অ্যান্ড ট্র্যাশ বিনগুলো সবুজ হতো, নীল না। আরও কিছু বাংলাদেশি ভদ্রলোকের সাথে দেখা হলো যারা বললেন যে রাস্তা পার করে ওইদিকে আমার জুস পাওয়া উচিত। সে জুস কিনলাম একটা, 11 রিয়াল পড়লো। অ্যান্ড এখানে অনেকে ইংলিশ বলে না, এখানে দোকানদারও বলতেছিল না কিছু, আমার রুটি দেখাচ্ছিল, জুস চাইতেছিল। তারপরে পুলিশও আমাকে থামায়, প্রথমে বলতেছিল যে ক্যামেরা অ্যালাউড না, ফোন অ্যালাউড। আমি বুঝতেছিলাম না ক্যামেরা না অ্যালাউড তো কোনো কারণ নাই টুরিস্ট জায়গায়। পরে পাসপোর্ট দেখলো, মনে হয় দেখলো যেমন অন্যান্য দেশের ট্যুরিস্ট ভিসা আছে, তো ট্যুরিস্ট বলে কিছু বললো না মনে হয়। কিন্তু জিনিসটা একটু আজব লাগলো। নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম রানা।
সৌদি আরবে যেখানে যায় বাংলাদেশি। আমি এখন একটা ট্যাক্সি নিয়ে জেদ্দার দক্ষিণ দিকে জেদ্দার ওল্ড টাউনটাতে আসলাম, যেটার নাম হচ্ছে আল বালাদ। এবং এই জায়গাটা ছিল জেদ্দার পুরান শহরের একদম ঐতিহাসিক কেন্দ্র, 7th century থেকে শুরু করে। পিছনে যে গেটটাকে দেখতেছেন এটাকে বলা হয় জেদ্দার ওল্ড গেট। এবং এটা আমার মনে হয় এখানকার ওসমানীয় একটা ওয়াল বানানো হয়েছিল যখন অটোমানরা এই জায়গাটাকে কন্ট্রোল করতো, সেই ওয়ালের একটা পার্ট। ভিতরে গিয়ে জায়গাটাকে আরো দেখি, কিন্তু আশেপাশে দেখে বোঝা যাচ্ছে এখানে বিল্ডিংগুলো অনেক পুরানো, কিন্তু অনেক কনস্ট্রাকশন চলতেছে। সেখানে প্রত্যেকটা বিল্ডিংয়ে দেখবেন একদম কোরাল রিফ থেকে বানানো ওয়ালগুলো, এবং চমৎকার ডেকোরেশনওয়ালা কাঠ দিয়ে কার্ভ করা বারান্দা বা বিভিন্ন জানলা সবকিছু। কিন্তু পুরো জায়গাটাই মনে হচ্ছে কনস্ট্রাকশনের মধ্যে আছে বা অ্যাকচুয়ালি রেনোভেশনের মধ্যে আছে। কারণ 1950-60-এর দিকে যখন অয়েল বুম থেকে অনেক টাকা আসা শুরু করে এই শহরে, তখন বড়লোক লোকাল যারা ছিল তারা অ্যাকচুয়ালি এই শহরের মাঝখান থেকে বের হয়ে শহরের আউটস্কার্টসে গিয়ে থাকা শুরু করে এবং এখানে বেশিরভাগ গরিব মানুষেরা থাকা শুরু করে। সো জায়গাটা আর অত দেখাশোনা হয় না তারপর থেকে, এই জন্য বিল্ডিংগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে যায়। কিন্তু রিসেন্টলি গভর্নমেন্ট রিয়েলাইজ করছে যে এই জায়গাটার ঐতিহাসিক গুরুত্বটা কতটুকু। সো সরকার থেকেই এই পুরো জায়গাটাকে রিস্টোর করার চেষ্টা করা হচ্ছে যাতে আগের মতো সুন্দর একটা এরিয়া হয়ে উঠতে পারে এটা। কারণ আশেপাশে হেঁটে দেখি কনস্ট্রাকশন ছাড়া কোনো বিল্ডিং পায় নাকি। ভিতরে যত যাইতেছি একটু কম কনস্ট্রাকশন দেখতেছি, কিন্তু এখনো কনস্ট্রাকশন আশেপাশে ভালোই রেনোভেশন চলতেছে। এই জায়গাটাতে হেঁটে যাচ্ছি অ্যান্ড আশেপাশের জিনিসগুলো অনেক সুন্দর লাগতেছে। আসলে এই টাইপের জিনিসই আমার দেখতে ভালো লাগে। এত ফ্যান্সি মডার্ন বিল্ডিং দেখে কিন্তু আমার মজা লাগে না, পুরানো আর্কিটেকচারটাই সুন্দর লাগে। বাংলাদেশে নাকি?
ভালো আছেন?
হ্যাঁ, কেমন আছেন? ওকে ভাই, আচ্ছা ভাই, নাম কি আপনার?
ভালো আছেন ভাই? ধন্যবাদ ভাই। ভাই আমার নাম সিয়াম।
ভাই 7 আপ মুজাহিদুল ভাই।
মুজাহিদুল ইসলাম।
আচ্ছা না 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 না, প্লিজ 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 প্লিজ,
আচ্ছা নিব না, সমস্যা না। কেন? না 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 না, আচ্ছা আপনি শেষ ক্লাস।
সব জায়গায় বাংলাদেশ। এখানে আশেপাশে মানুষজনের রিয়াকশন দেখে বোঝা যাচ্ছে যে বড় ক্যামেরাওয়ালা ট্যুরিস্ট সাধারণত মানুষ দেখে না। যদিও এটা এখানকার ওল্ড টাউন, এখানে বেশি ট্যুরিস্ট এখনো আসে না, এই জন্য এই জায়গাটার অবস্থা খারাপ। সামনে আমাদের নেক্সট গন্তব্য।
এখন আমি হচ্ছি আলবালাদের আরেক মাথায়, এই জায়গাটাকে যেটাকে বলা হয় মক্কা গেট। কারণ আগেকার দিনে জেদ্দা কিন্তু পুরোটাই ছিল এই ওল্ড টাউনের এই ওয়ালগুলোর বাউন্ডারির মাঝখানে। এখানে মানুষ হজ করতে বা উমরা করতে যখন আসতো, এখান থেকে বের হয়ে যখন মক্কার দিকে যেত, যেটা ওইদিকে ছিল 45 কিলোমিটার, তাদের জার্নি শুরু হইতো ঠিক এখান থেকে। এখান থেকে অনেক সময় হেঁটে মানুষ যেত, সেজন্য নামটা এখনো মক্কা গেট হয়ে আসছে। এখন তেমন একটা হামরি কিছু না, মানে আশেপাশে কনস্ট্রাকশন চলতেছে, রেনোভেশন চলতেছে, বাট একসময় এটা খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা ছিল। 86 ঘন্টা ধরে ট্রাভেল করতেছি অ্যান্ড এখন 35 ডিগ্রি বেশি গরম বাইরে, 36 ডিগ্রি মনে হয়। সো এত টায়ার্ড, জাস্ট এই মক্কা গেটের নিচে একটা চেয়ার আছে, চেয়ারে আমি বসে আছি লাস্ট আধা ঘন্টা ধরে, রোদের মধ্যে আর হাঁটতে ইচ্ছে করতেছে না। এই কষ্টের মধ্যে যে মানুষ কেমনে কাজ করে প্রত্যেক দিন। এখানে মনে হচ্ছে পাশে একটা মার্কেট টাইপের এলাকা, জুতা, জার্সি, কাপড় চোপড় বেচতেছে। Is this for brushing your teeth? সেখানে কিছু কাঠের টুকরো আছে যেটা দিয়ে দাঁত পরিষ্কার করা যায়, এবং আমি যতদূর বুঝছি এখান থেকে নবীজি এটা দিয়ে নাকি দাঁত পরিষ্কার করতেন, সো এটা করা সুন্নাহ। ও ওয়াও, ওকে। কিছু তলোয়ার দেখলাম এখানে, এখন ভাবছিলাম আসল তলোয়ার নাকি, কিন্তু না, এখানে স্টিলের ভোতা তলোয়ার। Are those real guns? English মানে বুঝতেছে না। শুক্রান, thank you. এই জায়গাটা বেসিক্যালি পুরো বিদেশের নিউ মার্কেট বা গাউসিয়া। একটা ইনডোর শপিং এর মধ্যে যাচ্ছি, মনে হচ্ছে বেশিরভাগ কাপড় চোপড় এবং একটা এসি আছে। গরম সহ্য করতে পারতেছিলাম না, তো শেষমেশ চুল বাঁধা লাগছে। নামটা কি আপনার? মোহাম্মদ রিয়াদ। আরেকজন বাঙালি ভাইয়ের সাথে দেখা হলো, আমি জাস্ট টায়ার্ড হয়ে বসে আছি এখন। গাছপালাওয়ালা একটা অ্যালির মধ্যে আসছি।
অ্যাস্থেটিক্সের কথা যেহেতু বলতেছি, তারপর আলবালাতের মধ্যে এই ক্যাফেটাকে খুঁজে পেলাম, যেটার অ্যাস্থেটিক্স ছিল একদম অন্য লেভেলের।
How much is a iced cappuccino? So একটা রুফটপ ক্যাফেতে যাওয়া আমার গুগল ম্যাপসে মার্ক করা ছিল, কিন্তু এই গরমের মধ্যে একটা রুফটপে যাওয়া মানে পাগলামি, আত্মহত্যা করা। সো বেসিক্যালি আমার পাশে একটা ক্যাফে পাইছি, রশন ক্যাফে নামের। মানে এখানে একটা আইস ক্যাপাচিনো অর্ডার করলাম। খুবই সুন্দর একটা ইন্টেরিয়ার, খুবই মানে ক্লাসিক একটা লুক, সুন্দর সুন্দর সোফা টাইপেরও আছে, কিন্তু আমার ঘাম বলা বডি নিয়ে এখানে বসে ভদ্রলোকের সোফা আমি ঘামে ভিজাতে যাচ্ছিলাম না, দেখে একটা চেয়ারে বসছি। একটা আইস ক্যাপাচিনো অর্ডার করছি। গরমের জন্য হচ্ছে নাকি জানি না, নাকি এমনি জাস্ট না ঘুমায় আসছি কয়েকদিন ধরে এই জন্য, বাট আমার এনার্জি লেভেল একদম কমে গেছে। নর্মালি ট্রাভেল করতে গিয়ে ভিডিও করতে গিয়ে ওখানে এরকম ভিডিওর মাঝখানে টায়ার্ড হয় না, অনেক সময় ভিডিও শেষ করার পরে মনে হয় অনেক টায়ার্ড, কিন্তু ভিডিওর মাঝখানে একটা অ্যাড্রেনালিন রাশ থাকে, যে এনার্জি থাকে, এখন ওইটাও নাই। সো ক্যাফেটা বন্ধ হয়ে যাচ্ছিলো বেসিক্যালি, সো বের করে দিল আমার। সো আলবালার থেকে বের হয়ে একটু অ্যাকচুয়াল একটা রেস্টুরেন্টে খাবার খুঁজতেছি এয়ারপোর্ট যাওয়ার আগে।
তারপরে সুন্দর মসজিদটার পাশ দিয়ে হেঁটে গেলাম এবং আরও কিছু বাংলাদেশি ভিউয়ার্সদের সাথে দেখা হয়ে গেল।
কিছু খাবার খুঁজতেছিলাম, একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে বসে পড়ছি। সো কিছু তান্দুরি রুটি নিছি, চিকেন টিক্কা মশলা নিছি, আর একটা কড়ক চাই নিছি। সব মিলে পড়লে মনে হয় 25 সৌদি রিয়াল, 700-800 টাকার মতো পড়তেছে এটা।
দেখতে অত মজা, খাইতে আরো বেশি মজা। খাই শেষ করতে পারছি, ভালোই মজা ছিল। চা চলে আসছে। সো আমার ফ্লাইটের 3 ঘন্টার মতো বাকি আছে, সো এয়ারপোর্টে এখন যাচ্ছি।
তারপর শেষ মেশ জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছালাম এবং এয়ারপোর্ট ট্রেনে চড়ে আমার গেটের দিকে গেলাম।
ওকে, তো সৌদি আরবে আমার অ্যাডভেঞ্চার মনে হয় আজকের জন্য শেষ হচ্ছে। এখন বাজে 5টা 01। বেশ কিছুক্ষণ আগে চলে আসছিলাম, ঢুকতে কোনো ঝামেলা হয় না ইমিগ্রেশন ক্রস করে। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। যদি আমার রিয়েল টাইম ট্রাভেল আপডেট চান তাহলে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন @nadir on the go। আশা করি নেক্সট ভিডিও দেখা হবে, কই থেকে জানি না, মোস্ট প্রবলি ইন্দোনেশিয়া থেকে।